めっちゃ怖いな。

আফটার সিক্স ইউ ক্যান আসমি দিস কোশ্চেন আই ক্যান আনসার আমি কাউকে চিনি না আমি বলতে পারবো না আমি কারো সম্বন্ধে ব্যক্তিগত মন্তব্য করি না আমার কাজ ছিল লাইনে দাঁড়ানো আপনারা দেখেছেন আধ ঘন্টারও বেশি আমি লাইনে দাঁড়িয়েছিলাম লাইনে লাঞ্জনের ভোট দিয়েছি আমি লাইনে দাঁড়িয়ে তাহলে আমি কি করে ভোট করবো আমি ভোটে কি করে আমি যখন এসছি সেখান থেকে লাইনে দাঁড়িয়েছি

আমি কোন সময় দুটো কাজ একসাথে করি না আমার ইলেকশন ডিউটি আমার পার্টির অর্ডার পার্টির ডিক্টেট ছিল তিরিশ তারিখ অবধি আমি সেটা কমপ্লিট করেছি এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যা আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি ফিল্মের কথা বলবো আর রাজনীতির কথা বলবো থ্যাঙ্ক ইউ ভেরি মাছ না একদম না ঠিক আছে